Good morning বন্ধুরা, welcome to my channel Banashree cooking hub. আজকে নিয়ে চলে এসেছি বেশ একটা মজাদার রেসিপি, একদম বাচ্চাদের টিফিন রেসিপি। এখনকার বাচ্চাদের যেন ব্রেড, বার্গার এসবের প্রতি একটা অদ্ভুত ইন্টারেস্ট, তাই এই ব্রেড দিয়েই প্রোটিনে ভরপুর এরকম বার্গার যদি বাচ্চাদের টিফিনে বানিয়ে দেওয়া যায়, আমি শিওর তারা টিফিন অবশ্যই খালি করে নিয়ে আসবে। চলুন অতি সহজেই বাড়িতে কিভাবে ব্রেড দিয়ে সুন্দর বার্গার বানিয়ে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। ঠিক এইভাবে গোল গোল করে ব্রেডগুলোকে প্রথমে কেটে নিতে হবে, সেটা ব্রাউন ব্রেড হোক বা হোয়াইট ব্রেড হোক, যে কোনো ব্রেড দিয়েই আপনারা বানিয়ে নিতে পারেন। ঠিক এইভাবে যতগুলো বানাবেন সেরকম পরিমাণে ব্রেড কেটে নিয়েছি। তারপর কিছু সয়াবিন আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, সেই ভিজিয়ে রাখা সয়াবিনগুলোকে মধ্যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু আদা আর একটু লঙ্কা। এটা জাস্ট জল ছাড়া এইভাবে একটু ঘুরিয়ে নেবেন, দেখবেন এরকম পেস্ট হয়ে আসছে। একদম মিহি পেস্ট করলে হবে না, একটু দরদরাসা পেস্ট করতে হবে। তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু ভাজা মশলা, একটু লবণ, একটু হলুদ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু চিনি, আর তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আপনারা নিরামিষ বানাতে চাইলে অবশ্যই পেঁয়াজ কুচিটা স্কিপ করতে পারেন। এর সাথে বয়েল করে রাখা একটা আলু প্রথমে মিশিয়ে নেব। ঠিক এইভাবে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। যদি দেখেন মাখানাটা আরেক বাইন্ডিং বাঁধতে একটু অসুবিধা হবে, সেক্ষেত্রে আরেকটা আলুও আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি দুটো আলু দিয়ে এই মিক্সচারটাকে রেডি করে নিয়েছি। দেখুন এরপরে এটা বেশ সুন্দরভাবে গোল গোল করে তৈরি করে নেওয়া যাচ্ছে। এরকম অবস্থায় এগুলোকে গোল গোল করে তৈরি করে নিয়ে একটু টিক্কা স্টাইলে গড়ে নিতে হবে, ঠিক এরকম। এই সয়াবিন বাচ্চাদের জন্য খাওয়া ভীষণ ভালো, এতে প্রচুর পরিমাণে থাকে প্রোটিন। তাই এই সয়াবিন দিয়ে টিফিন আপনারা প্রায় বাড়িতে বানিয়ে দিতেই পারেন। এরপর একটা কড়াই গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ বাটার। বাটারটা একটু যখন গলে আসবে ঠিক তখন পাউরুটিগুলো বাটারে হালকা করে ব্রাউন করে সেঁকে নিতে হবে, যেন এক সাইডটা বেশ মুচমুচে হয়ে যায়, দুই সাইডই যেন মুচমুচে হয়ে যায়। দেখুন এরকম লালচে ব্রাউন করে মুচমুচে করে এটাকে ভালোভাবে আগে সেঁকে নিতে হবে। ঠিক এইভাবে সেঁকে নেওয়ার পরে আবার ওই কড়াইয়ের মধ্যেই বেশ খানিকটা বাটার দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এই তেলটা যখন গরম হয়ে আসবে চারিদিকে কড়াইয়ে এটাকে ছড়িয়ে দিয়ে এবার টিক্কাগুলোকে হালকা সেঁকে নিতে হবে। একটু কড়া কড়া করে এগুলোকেও সেঁকে নিতে হবে। দেখুন এটা সকালবেলায় চটজলদি বানাবো বললেও বানিয়ে নেওয়া যেতে পারে।
একই রকম টিফিন বাচ্চারা একদম খেতে পছন্দ করে না, একটু নিত্য নতুন না দিলে ওদেরও ভালো লাগে না। তাই একটু নিত্য নতুন কিছু বানানোর জন্য অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বাচ্চারা ভীষণ খুশিও হবে এবং পছন্দ করে খেয়েও নেবে। ঠিক এইভাবে দেখুন, যখন একটু কড়া কড়া হয়ে ভাজা হয়ে আসবে তখন এটাকে তুলে নিতে হবে। ঠিক একইভাবে বাকি টিক্কাগুলোকেও আমি ভেজে নিয়েছি কড়া কড়া করে। ভেজে নেওয়ার পর ওই একইভাবে সবগুলো টিক্কাগুলো ভেজে আমি তুলে রাখবো। এবার দেখুন সুন্দরভাবে বার্গারটাকে কিভাবে রেডি করছি। প্রথমে দিয়ে দিয়েছি সস। বাড়িতে যে কোনো সস থাকলেই সেটা ব্যবহার করতে পারেন, সেটা কিষান সস, কেচাপও হতে পারে বা অন্য কোনো পিৎজা সসও হতে পারে। তারপর ওই টিক্কাটাকে দিয়ে একটু অনিয়ন দিয়ে তার ওপর থেকে আপনারা চাইলে অবশ্যই এখানে শসাও ব্যবহার করতে পারেন। তার উপরে আরেকটা সাইডে একটু মেয়োনিজ দিয়ে এটাকে আমি রেডি করে নেব। এক সাইডে মেয়োনিজ, এক সাইডে সস দিলে খেতে বেশ ভালো লাগে। এরপর বাচ্চাদের কাছে একটু ইন্টারেস্টিং করে তোলার জন্য এটাকে একটা স্মাইলি ফেস আমি দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগার জন্য। দেখুন এইভাবে সুন্দর করে সামান্য চামচের সাহায্যে সস দিয়ে একটা স্মাইলি ফেস দিয়ে দেবেন, তাহলে বাচ্চারা দেখতেও পছন্দ করবে আর খেতেও ভীষণ পছন্দ করবে। আর এভাবে আর একটা হোয়াইট মেয়োনিজ দিয়েও একটা স্মাইলি ফেস তৈরি করে নিয়েছি। এরকম নিত্য নতুন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পারলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।